Entertainment and history by Atanu Das at the rate history talk ninety nine fifty two YouTube চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। History G K for all competitive exam Jain ধর্মের থেকে দিচ্ছি। প্রথম প্রশ্ন, জৈন ধর্ম অনুসারে সংসার দুঃখ পার হওয়ার ঘাট বা তীর্থ নির্মাণকারীদের কি বলা হতো? উত্তর তীর্থঙ্কর। দ্বিতীয় প্রশ্ন, জৈনদের সর্বপ্রথম তীর্থঙ্কর কে ছিলেন? উত্তর ঋষভদেব। তৃতীয় প্রশ্ন, জৈনদের তেইশতম তীর্থঙ্কর কে ছিলেন? উত্তর পার্শ্বনাথ। চতুর্থ প্রশ্ন, জৈনদের চব্বিশতম তীর্থঙ্কর কে ছিলেন? উত্তর মহাবীর। পঞ্চম প্রশ্ন, মহাবীর বর্ধমান মহাবীর কবে জন্মগ্রহণ করেন? উত্তর পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে। পরবর্তী প্রশ্ন, বর্ধমান মহাবীর কোথায় জন্মগ্রহণ করেন? উত্তর বৈশালীর উপকণ্ঠে কুন্দগ্রাম বা কুন্দপুরে। সপ্তম প্রশ্ন, বর্ধমান মহাবীর কোন ক্ষত্রিয় বংশে জন্মগ্রহণ করেন? উত্তর জ্ঞাত্রিক বংশে। অষ্টম প্রশ্ন, বর্ধমান মহাবীরের পিতার নাম কি? উত্তর সিদ্ধার্থ। নবম প্রশ্ন, বর্ধমান মহাবীরের মায়ের নাম কি? উত্তর ত্রিশলা। দশম প্রশ্ন, বর্ধমান মহাবীরের স্ত্রীর নাম কি? উত্তর যশোদা। চ্যানেলটাকে আপনারা লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন, যাতে করে আমি আরও নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও দিতে উৎসাহিত হই। দেখতে পাচ্ছেন প্রশ্নগুলো, উত্তরগুলো একসাথে দশটা প্রশ্ন, দশটা উত্তর। জৈন ধর্ম অনুসারে সংসার দুঃখ পার হওয়ার ঘাট বা তীর্থ নির্মাণকারীদের বলা হতো তীর্থঙ্কর। জৈনদের সর্বপ্রথম তীর্থঙ্কর ঋষভদেব, জৈনদের তেইশতম তীর্থঙ্কর পার্শ্বনাথ, চব্বিশতম তীর্থঙ্কর মহাবীর। বর্ধমান মহাবীর পাঁচশো চল্লিশ খ্রিস্টপূর্বাব্দে জন্মগ্রহণ করেন বৈশালীর উপকণ্ঠে কুন্দগ্রাম বা কুন্দপুরে, ক্ষত্রিয় জ্ঞাত্রিক বংশে। বর্ধমান মহাবীরের পিতার নাম সিদ্ধার্থ, মায়ের নাম ত্রিশলা, স্ত্রীর নাম যশোদা। চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন, আমাকে উৎসাহিত করুন, যাতে করে আমি নতুন নতুন প্রয়োজনীয় ভিডিও দিতে সক্ষম হই।